দেশের ভবিষ্যৎ রূপরেখা আর উন্নয়নের দিশা, এই দুইকে কেন্দ্র করে বাজেট নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। সে প্রেক্ষিতে বুধবার আমবাসায় বিজেপি ধলাই জেলা কার্যালয়ে আজ আয়োজিত হলো এক সাংবাদিক সম্মেলন, যেখানে কেন্দ্রীয় বাজেটের তাৎপর্য ও উদ্দেশ্য তুলে ধরলেন দলের নেতারা। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ বাজেটের উপস্থাপনা কমিটির কনভেনার তথা প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, বিজেপি ধলাই জেলা কমিটির সভাপতি পতিরাম ত্রিপুরা, জেলা কমিটির সহসভাপতি মৃদুল দত্ত প্রমুখ। বাজেট নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রেবতী ত্রিপুরা বলেন, এবারে বাজেটের আগের বছরের তুলনায় কিছুটা ব্যতিক্রমী। দুই হাজার সাতচল্লিশ সালের বিকশিত ভারত গঠনের লক্ষ্যকে সামনে রেখে এ বাজেট প্রস্তুত করা হয়েছে। তিনি বলেন, এই উন্নত দেশ গড়তে হলে প্রথমে তার অর্থনৈতিক ভিত্তিকে মজবুত করতে হবে। অর্থনৈতিকভাবে শক্তিশালী না হলে কোনো দেশই এগিয়ে যেতে পারে না। সে কারণে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধিকে গুরুত্ব দিয়ে এভাবে বাজেট তৈরি করা হয়েছে। পাশাপাশি দেশের সামরিক শক্তি বৃদ্ধির বিষয়টিও বাজেটে গুরুত্ব পেয়েছে বলে জানান তিনি। সাংবাদিক সম্মেলনে বিরোধীদের সমালোচনা প্রসঙ্গে রেবতী ত্রিপুরা বলেন, রাজ্যের বিরোধী দল, বিশেষ করে বর্তমানে বিরোধী দলনেতা বাজেট নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন, কিন্তু বাস্তবে বাজেটে কি রয়েছে তা তিনি নিজেও ভালোভাবে জানেন না। বিরোধিতা করাই বিরোধীদের কাজ, সেই লক্ষ্যে তারা বাজেটের বিরোধিতা করেছেন বলে মন্তব্য করেন তিনি। সব মিলিয়ে বিজেপির পক্ষ থেকে এবারে বাজেটকে দেশের ভবিষ্যৎ উন্নয়নের পথে একটি শক্ত ভিত্তি গড়ার বাজেট হিসেবে তুলে ধরেন। Bureau report, news Tatkal twenty four.
Budget থেকে একটু অন্যরকম। এবারের বাজেটকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ভাষায় আমি যদি বলি এবং নির্মলা সীতারমনজি ওনার যে চিন্তাধারা, এবারে বাজেটটা হচ্ছে দু হাজার সাতচল্লিশ সনের মধ্যে ভারতকে বিকশিত করার জন্য, বিকশিত ভারত বা বিকশিত ভারত যে সংকল্প আমাদের, সেই সংকল্পকে সাকার করার জন্য, বাস্তবায়ন করার জন্য এবারে বাজেট প্রস্তুত করা হয়েছে। তার জন্য বিকশিত ভারত করতে গেলে যা যা প্রয়োজন, তার যে মূল ভিত্তি সেটা বা ফাউন্ডেশন দেওয়ার তিনি চেষ্টা করেছেন। তার জন্যই আমরা এবারের বাজেটে আমরা দেখেছি যে একটা দেশ যদি অর্থনৈতিকভাবে শক্তিশালী না হয় তাহলে সেই দেশ কখনো উন্নতি লাভ করতে পারে না। তার জন্য এবারে বাজেটে ভারতকে একটা অর্থনৈতিক দিক থেকে একটা শক্তিশালী দেশ হিসেবে গড়ার জন্য এবারে বাজেটে লক্ষ্য রাখা হয়েছে। এবারে বাজেটে আরেকটা দিক আমরা দেখি যে দেশ শুধু অর্থনৈতিক দিক থেকে নয়, আজকের দিনে এই কম্পিটিটিভ দুনিয়ায় সামরিক বা প্রতিরক্ষার ক্ষেত্রে যদি শক্তিশালী না হয় তাহলে সেটাও আবার সম্পূর্ণ শক্তিশালী দেশ হতে পারে না। আমরা দেখেছি ভেনেজুয়েলায় আমেরিকান আর্মিকে রাষ্ট্রপতিকে ধরে তুলে নিয়ে যায়। তো সেটাই প্রমাণ করে আজকের দুনিয়ায় যে ডিফেন্স সেক্টর আমাদের কতটুকু শক্তিশালী হওয়া দরকার।